আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ইনকিলাবিয়া। গাইবান্ধা সদর উপজেলার মোল্লারচর ইউনিয়নে পশ্চিম চিথলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কাম বহুমুখী বন্যা আশ্রয় কেন্দ্রের উদ্বোধন করা হয়েছে। ডেপুটি কমিশনার চৌধুরী মোয়াজ্জেম আহমদ গতকাল এই বন্যা আশ্রয় কেন্দ্র কাম বিদ্যালয়ের উদ্বোধন করেন। কেয়ার বাংলাদেশের কারিগরি সহায়তায় ও স্থানীয় বাস্তবায়নকারী সংস্থা এসকেএস ফাউন্ডেশন প্রকল্পটি বাস্তবায়ন করে। বন্যা আশ্রয় কেন্দ্রটিতে বন্যাকালীন সময়ে প্রায় আড়াইশো পরিবার আশ্রয় নিতে পারবে। এছাড়া আশ্রয় কেন্দ্রে গবাদি প্রাণীর রাখার জন্য পৃথক শেড নির্মাণ করা হয়েছে। একই সাথে এই ভবনে জরুরি চিকিৎসা কেন্দ্র, শিশু বান্ধব কেন্দ্র সহ নারী পুরুষের পৃথক ওয়াশ ব্লক নির্মাণ করা হয়েছে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে রংপুরের গঙ্গাচড়া উপজেলার আহত ব্যক্তিদের সাথে কুশল বিনিময় ও খোঁজ খবর নিয়েছেন উপজেলা নির্বাহী অফিসার মাহমুদ হাসান মৃধা। তিনি গতকাল উপজেলার আহত কোলকোন্দ ইউনিয়নের আলিকিসামত এলাকার আব্দুর রহমান, লক্ষ্মীটারি ইউনিয়নের চর ইচলি গ্রামের মোনারুল ইসলাম, বড়বিল ইউনিয়নের বাগপুর দক্ষিণপাড়া গ্রামের মফিজুল ইসলাম, সদর ইউনিয়নের আরাজেনিয়ামত এলাকার সাদাত হোসেন সাব্বির এবং ধামুর এলাকার রব্বানী মিয়ার বাড়িতে যান। এ সময় তিনি তাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে শুভেচ্ছা প্রদান করে সহযোগিতার আশ্বাস দেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মিসবাহুল ইসলাম সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ তার সাথে উপস্থিত ছিলেন। রংপুর সিটি কর্পোরেশনের তিনটি ওয়ার্ড ও জেলার তিনটি উপজেলায় আজ সাশ্রয়ী মূল্যে টিসিবির পণ্য বিক্রি করা হচ্ছে। কর্মসূচির আওতায় সিটি কর্পোরেশনের চার, তেইশ ও পঁচিশ নম্বর ওয়ার্ডে এবং কাউনিয়া, গঙ্গাচড়া ও মিঠাপুকুর উপজেলার একুশ হাজার পাঁচশো একান্ন জন কার্ডধারীর মধ্যে চারশো সত্তর টাকা প্যাকেজ মূল্যে পাঁচ কেজি চাল, দুই কেজি ডাল ও দুই লিটার তেল বিক্রি করা হচ্ছে। একুশটি স্থায়ী পয়েন্টে ডিলাররা এসব পণ্য বিক্রি করছেন। রংপুরের পীরগঞ্জ উপজেলা সদর ইউনিয়নের তুলারামপুর গ্রামে মানব কল্যাণ ফাউন্ডেশনের আয়োজনে শীতার্তদের মাঝে গতকাল দু শতাধিক কম্বল বিতরণ করা হয়েছে। ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ মুজাহিদুল ইসলামের সভাপতিত্বে কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ফাউন্ডেশনের উপদেষ্টা মোহাম্মদ মুকসেদ আলী। এদিকে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার তিনটি ইউনিয়নে অসহায় পরিবারের মাঝে প্রায় দুই হাজার কম্বল বিতরণ করেন জেলা বিএনপির সদস্য সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মাজেদুল ইসলাম পাটোয়ারি। গতকাল জেলার হাতীবান্ধা উপজেলার গড্ডিমারি, পাটিকাপাড়া ও ডাউয়াবাড়ি ইউনিয়নের চর এলাকায় দুই হাজার অসহায় পরিবারের মাঝে এসব শীতবস্ত্র বিতরণ করা হয়। এছাড়া কুড়িগ্রামের নাগেশ্বরীতে পাঁচ শতাধিক শীতার্ত অসহায় ও দুস্থ পরিবারের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। বাংলাদেশ উন্নয়ন সংস্থা ব্যুরোর আয়োজনে জেলার নদী তীরবর্তী ইউনিয়ন নুনখাওয়া উচ্চ বিদ্যালয় মাঠে গতকাল এসব কম্বল বিতরণ করা হয়।
গাইবান্ধায় অসহায় দুস্থ মানুষের মধ্যে গতকাল দুইশো কম্বল বিতরণ করা হয়েছে। এ উপলক্ষে প্রবীণ হিতৈষী সংগঠন কার্যালয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। Unity for Universe Human Rights of Bangladesh জেলা শাখার উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে সংগঠনের সভাপতি খায়রুজ্জামান দুদু অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। এখন শুনুন কৃষি সংবাদ। রংপুর অঞ্চলের পাঁচটি জেলায় মরিচ চাষে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। বেশ আগে থেকে এই অঞ্চলের বিভিন্ন উপজেলায় মরিচের চাষ শুরু হয়েছে। প্রাপ্ত তথ্যে জানা যায়, বিশেষ করে এই অঞ্চলের চরগুলোতে মরিচ চাষের ধুম পড়েছে। কৃষকরা আশা করছেন বিগত সময়ের চেয়ে এবার মরিচের দাম ভালো পাওয়া যাবে। বাজারে ভালো দামের কারণে অনেক ব্যবসায়ী মরিচ চাষে আগ্রহী হয়েছেন। কৃষি অফিস সূত্র জানায়, এই অঞ্চলে এবার আট হাজার একশো পাঁচ হেক্টর জমিতে মরিচ চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে রংপুরে এক হাজার নয়শো একুশ, গাইবান্ধায় এক হাজার চারশো একুশ, কুড়িগ্রামে এক হাজার চারশো পঞ্চাশ, লালমনিরহাটে এক হাজার তিনশো তিরানব্বই এবং নীলফামারীতে এক হাজার নয়শো বিশ হেক্টর জমিতে মরিচ চাষ করা হচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মরিচ চাষে কারিগরি সহায়তা ও প্রয়োজনীয় পরামর্শ প্রদান করছেন। খেলার খবর, ফুটবল। জয়পুরহাটের পাঁচ বিবি মিনি স্টেডিয়ামে অনুষ্ঠানরত আরাফাত রহমান কোকো স্মৃতি শর্ট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা আজ বিকেলে অনুষ্ঠিত হবে। আজকের ফাইনাল খেলায় পাঁচ বিবির তরুণ সংঘ ফুটবল একাদশ ও জয়পুরহাট ফুটবল টিম পরস্পরের মোকাবেলা করবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। বাংলাদেশ বেতার রংপুর থেকে প্রচারিত স্থানীয় খবর A M, F M band এবং অ্যাপ এ শোনার পাশাপাশি আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল রংপুর বেতার সংবাদে শুনতে ও দেখতে পাবেন। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।